মর্নিং, আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নিজের জন্য বাঁচতে শুরু করো, অপরের জন্য নয়। কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের জন্যে বাঁচে। তোমাকে হয়তো সামনে দেখাবে যে তোমাকে ভীষণ ভালোবাসে, আদেও কি সে সত্যি তোমায় ভালোবাসে, এটা কিন্তু অবশ্যই তোমাকে বুঝতে হবে। তো সেই জন্যে সবসময় সংসারী জীবনে সংসারের মানুষগুলোকে নিয়ে ভালো থাকো আর ভালো থাকার চেষ্টা করো। অপর মানুষগুলো তোমাকে কখনো ভালোবাসবে না বা তুমি তাদের কাছে ভালো হতে পারবেও না, তাই ভালো হওয়ার চেষ্টাও করো না। সংসারকে নিয়ে, বাড়ির প্রত্যেকটা মানুষকে নিয়ে ভালো থাকো। তো আজকে দেখো ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম, কারণ এখনকার দিনকাল যা পড়েছে তার উপরেই বেস করে কিছু কথা বললাম, যেগুলো কিন্তু অতি বাস্তব কথা। কথাগুলো মাথায় রেখে চললে সবারই ভালো হবে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।